হ্যালো ফ্রেন্ডস, আমি মীরা আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। আজকে আমি দুপুর থেকে আমার ব্লগটা শুরু করছি। প্রত্যেক দিনই ঘরে সংসারে অনেক ছোট ছোট বড় অনেক কাজ থাকে, সেগুলো আমি কোনোদিনই শেয়ার করি না সেভাবে। ওই টুকটাক একটু হাসি মজাক ফান টাইপের কিছু চেষ্টা করি, যেগুলোর মধ্যে মানে কোনো কষ্ট এগুলো নেই, সেই টাইপের কিছু শেয়ার করার চেষ্টা করি, কিন্তু তবুও ততটা ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারি না। চলো বাদ দাও ওসব কথা, যেটুকুনি পারি এটাই অনেক, এইটুকুনি তাই অনেকে কেউ পারে না, এটা যে পারি আমি এটাই অনেক। চলো রান্না করতে বসেছি, এখন হচ্ছে দই চিকেন। প্রভুদেবের অনেক দিন পর ইচ্ছে হয়েছে দই চিকেন খাওয়ার, তো মাংসটা নিয়ে এসে বলে যে মীরা একটু দই দিয়ে রান্না করে দেবে। আমি বললাম চলো ঠিক আছে দিচ্ছি, অনেকদিন বাড়িতে সেভাবে মাংস টাংস রান্না হয় না, চলো তোমাকে করে দিচ্ছি দই চিকেন। প্রথমে ভাবলাম যে না, মাটির হাঁড়িতে রান্না করি, তারপরে ভাবলাম না বাদ দাও, মাটির হাঁড়িতে এত গরমে এত ঝামেলা করতে ইচ্ছে হচ্ছে না, কড়াইতেই করেই তাড়াতাড়ি করে রান্না করে দিয়ে দিই। তো এখানে আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আদা রসুন নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, আর বেশ অনেকটাই টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখতে পাচ্ছ দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো একদমই দিইনি। লঙ্কার গুঁড়ো খেলে আমার প্রভুদেবের একটু অসুবিধা হয়, বাচ্চা কাচ্চা খেতে চায় না, তার জন্য আস্ত গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর লঙ্কার গুঁড়োটা বাদ দিয়ে দিয়েছি। আর এই গরমে একটু কম ঝাল টাল খাওয়াই ভালো, মশলাপাতি একটু কম খাওয়াই ভালো, তার জন্যই একটু দইয়ের পরিমাণটা আমি বেশি করেই দিয়েছি। আর এটা যতক্ষণ ধরে মাখবো ততই টেস্ট ভালো থাকবে, মানে ভালো হবে টেস্ট। আর এদিকে রান্না করতে করতে দেখছি দেখি বাবা চোখ দেখাও, চুলগুলো সরিয়ে রাখো না চোখ থেকে, চোখের অবস্থা ভীষণ খারাপ গো।
ট্যাঙ্কিওয়ালা ফিল্টার।
তো দেখতেই পেলে আমার বরের অবস্থা, মানে হোলাহুটা আমার মেয়ে গলায় দিয়ে দিয়েছে, সেইভাবে বসে আছে। আর আমি স্বপ্না শেঠের ব্লগ দেখতে ভীষণভাবে পছন্দ করি। ওনার গান রিলিজ হয়েছে কামারিয়া কা ঝটকা, ভীষণ ভালো লেগেছে। আমি যে কতবার দেখে ফেলেছি জানি না। তো এখানে অল্প একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম ওই ম্যারিনেট করা চিকেনটা। আর এটাই জল দেবো না, একটুও পরিমাণে জল দেবো না আমি। এই যে কম আছে একদম ঢেকে ঢেকে একদম রান্না করে নিয়েছি শুকনো শুকনো। আর কখন যে আমার ক্যামেরাটা উল্টো পাল্টা হয়ে গেছে আমি ঠিক পাইনি। তো ব্যাস এই যে রেডি আমার চিকেন, দই চিকেন। আর এখানে আমার অবস্থা পুরো পাগলের মতো হয়ে আছে, আমি পুরো পাগল।
এরকম বর আছে, আমার নাইটিটা একটুখানি ছেঁড়া ছিল, ধরে টেনে পুরো একবারে গলা অব্দি ছিঁড়ে ছিঁড়ে দিল। আর নাইটি এনে দাও, পুরো ছিঁড়ে দিচ্ছে আর নাইটি পুরো পুরো।